আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি জমজম কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর এবং ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে। এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে। ফার্স্টে আপনাদেরকে লাইট পিঙ্ক টাইপের মধ্যে এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা করে নিয়ে নিতে পারবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা পেয়ে যাবেন। গলার ডিজাইন যেটা থাকবে সম্পূর্ণ ফিনিশিং হ্যান্ড ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা থাকবে প্রত্যেকটাই কিন্তু খুবই সফট এবং কটন ফেব্রিকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড যেটা আছে ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্টটা করা আছে। এটা হচ্ছে আপনার প্রিন্টের ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটার হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। আর ওড়না যেগুলো থাকবে প্রত্যেকটাই সফট শিফনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ওড়না হবে এবং সফট গর্জেসের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার আঁচল পাটে আবার হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ফেব্রিক ওড়নার ফেব্রিকটা থাকবে। নেক্সট আপনাকে আকাশি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা কিন্তু করা আছে। ফিনিশিংয়ের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা এবং যেটা সম্পূর্ণ ফিনিশিং, এটা কিন্তু ফিনিশিং সুতার মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা কিন্তু করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু আপনারা ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের যে কাপড়টা থাকবে 100% পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু খুবই সুন্দরভাবে এটা কাজটা করা আছে। আর ওড়নাগুলোতে কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াস ওড়নাটা পাবেন এবং ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না হবে। সফট শিফনের মধ্যে কিন্তু ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন আছে এবং ইউনিক কালারের মধ্যে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটাই লাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সফটের মধ্যে, সফট কটন ফেব্রিকের মধ্যে জমজম সুইস, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ হেভি ওয়ার্কের মধ্যে ওনাটা হবে। ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটা ওনাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আবার এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ড্রেসের লং থাকবে 45 থেকে 46 পর্যন্ত। বডি কিন্তু আপনাদের মন মতো করে আপনার বডিটা করে নিয়ে নিতে পারবেন। 60 প্লাসের মতো বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হেলদি আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে প্লেন একটি প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট, ওড়না যেটা থাকবে সফট শিফনের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 5800 টাকা। শপে আসলে একই দাম থাকবে, তাছাড়া অনলাইনে অর্ডার করলেও কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। অনেকে কিন্তু অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও ইউনিক ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারটা আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটার মেজারমেন্ট কিন্তু সম্পূর্ণ সেম হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সফটের মধ্যে গর্জিয়াস একটি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি ওড়নাটা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু সম্পূর্ণ সুন্দর সুন্দর কালার আছে এবং সুন্দর সুন্দর ডিজাইন আছে। শপে চলে আসতে পারেন, বোর্ডে এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা দেওয়া আছে। তাছাড়া আমাদের নিচে কিন্তু অ্যাড্রেসটা সম্পূর্ণ দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর। যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে কিন্তু আপনারা এগুলো চাইলে পরে যেতে পারবেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু করা আছে। চাইলে আপনারা সেখান থেকে ভিজিট করে দেখে দেখে আপনারা নিয়ে নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করে অবশ্যই এগুলো আপনারা পারচেস করে যে কোনো সময় আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে 5800 টাকা। প্রাইস থাকবে 5800 টাকা। এটা হচ্ছে আপনার ওনাটা, ফিনিশিংয়ের মধ্যে ওনাটা পাবেন, গর্জেসের মধ্যে কিন্তু আপনার ওনাটা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।